আসসালামু আলাইকুম, Ayesha Activities চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি vlog ভিডিওতে। যারা ভ্রমণপ্রিয়, ঘুরতে ভালোবাসেন, উপভোগ করতে চান সৃষ্টিকর্তার সৃষ্টির অপরূপ সৌন্দর্য, প্রকৃতির অপরূপ লীলাভূমি, প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি sent matin দ্বীপে আপনাদের স্বাগতম। ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য, যারা এখানে ঘুরতে আসবেন তারা ন্যূনতম ধারণা পাবেন, কিংবা যারা সময় বা টাকার জন্য আসতে পারবেন না তারা ভিডিওটি দেখে ইমাজিন করতে পারবেন। আপনাদের সাথে একটা টপ সিক্রেট শেয়ার করি। সাগর দেখলে আমার প্রচণ্ড মন খারাপ হয়ে যায়। সাগরের ঢেউ দেখলে মনে হয় প্রতিটা ঢেউয়ের পরতে পরতে রয়েছে অসংখ্য কষ্ট যন্ত্রণা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে কৃষ্ণচূড়া ফুল দেখলে মনটা ভীষণ ফুরফুরে হয়ে যায়। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কোনটা পছন্দ, সাগর না কৃষ্ণচূড়া ফুল। সামুদ্রিক মাছের জগতে আপনাদের স্বাগতম। আপনারা যারা সামুদ্রিক মাছ খেতে পছন্দ করেন এবং টাটকা মাছ খেতে পছন্দ করেন তাদেরকে অবশ্যই সাগর পাড়ে যেতে হবে। হতে পারে সেটা কক্সবাজার কিংবা সেন্ট মার্টিনে। আমি এখন আপনাদেরকে দেখাবো সেন্ট মার্টিনের মাছ বাজারের কিছু দৃশ্য এবং মাছ নিয়ে আলোচনা করব। চলুন দেখে নেই কি কি মাছ রয়েছে। এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে। এর মধ্যে রয়েছে স্যালমন, কোরাল, রূপচাঁদা, টোনা, লবস্টার, সুরমা মাছ, লাক্কা ফিশ, ফ্লাইং ফিশ, কালো চাঁদা। আর এখানে যে মাছগুলো রয়েছে মূলত এগুলোকে পিস হিসেবে বিক্রি করা হয়। এখানে মাছটা টোটালে আপনাকে রেডি করে দিবে। ফ্রাই খেতে চাইলে ফ্রাই কিংবা বারবিকিউ। এখানে কিছু মাছ কেটে প্রসেসিং করে রাখা হয়েছে, যার যার পছন্দ মতো রেডি করে দিচ্ছে।
যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিও পাবার জন্য। চলুন জেনে নিই সামুদ্রিক মাছের উপকারিতা। মাছ আমাদের প্রাণীজ আমিজের শতকরা 60% পূরণ করে থাকে। যদি হয় সামুদ্রিক মাছ, তাহলে এর উপকারিতা ও পুষ্টিগুণ অনেকখানি বেশি হয়ে থাকে। সামুদ্রিক মাছের পুষ্টিগুণ মিঠা পানির মাছের তুলনায় অনেক বেশি। আমাদের দেশে সারা বছরই প্রায় সব ধরনের সামুদ্রিক মাছ পাওয়া যায়। সামুদ্রিক মাছ উচ্চ প্রোটিন সমৃদ্ধ এবং এতে ক্ষতিকারক ফ্যাট নেই। সামুদ্রিক মাছে আছে omega-3 fatty acid, vitamin A এবং ভিটামিন ডি, যা একাধিক জটিল রোগ থেকে আমাদের দূরে রাখবে। সামুদ্রিক মাছ খেলে হার্ট অ্যাটাক, স্ট্রোক, স্থূলতা এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি কমিয়ে দিবে অনেকখানি। শিশু কিশোরদের মানসিক ও শারীরিক গঠনেও দারুণ উপকারী ভূমিকা পালন করে। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।